শুভ সন্ধ্যা বন্ধুরা। লাস্ট ভিডিওর পর তোমাদের যে কমেন্ট আসছিল যে নন জয়েনিং পোস্ট নিয়ে বারবার কমেন্ট করছো বা টেক্সট করছো, নন জয়েনিং পোস্টের যে ব্যাপারটা সেটা আমি তোমাদের ক্লিয়ার করেছিলাম, আগেও একবার বলেছিলাম, বাট আজকে একটু ডিটেলসে দেখে নেবো জিনিসটা কী, প্রসিডিওরটা কী, কী কী করতে হবে সেই জিনিসটা। প্রতি ইউজ ভিডিওটা ইউজফুল হবে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিল সকলের জন্য কিন্তু, হ্যাঁ। আর এটাও আলোচনা করবো যে সতেরোতে কী হয়েছিল, ঠিক আছে, ষোলো সতেরো যে রিক্রুটমেন্ট ছিল সেটাতে বা কী হয়েছিল সেটা আলোচনা করবো। তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, খুব শর্টের মধ্যে আমরা আলোচনা করে নেবো। তারপরেও যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট সেকশন খোলা থাকে, সেখানে কমেন্ট করবে, আমি প্রত্যেকের কমেন্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। ফার্স্ট অফ অল দেখো, নন জয়েনিং পোস্টের জন্য, নন জয়েনিং পোস্ট যখন বলছি, নন জয়েনিং পোস্টের জন্য প্রথমে জয়েনিংটা তো করাতে হবে, তারপরে তো হবে নন জয়েনিং পোস্ট, ঠিক আছে। জয়েনিং কমপ্লিট হওয়ার পর after completion of after completion of joining, ঠিক আছে। ফার্স্ট পয়েন্ট যেটা, যে টোটাল যে ডিপার্টমেন্টে তোমাদের যে ভ্যাকেন্সি ছিল সেই ভ্যাকেন্সি অনুযায়ী যে লিস্টটা বের করেছে, ফাইনাল লিস্ট যেটা পিএসসি ডব্লিউবি পিএসসি কী করলো, ফাইনাল লিস্ট যেটা বার করেছিল, একটা ফাইনাল লিস্ট বার করে সবার, ঠিক আছে। যেমন ইলেকট্রিক্যালের ফাইনাল লিস্ট বার করেছে, মেকানিক্যালের ফাইনাল লিস্ট বের করেছে। এই ফাইনাল লিস্টের পর কি করে পিএসসি কি নিজে নিজের যে ডিপার্টমেন্ট ফাইনাল লিস্টের পর ফাইনাল লিস্টের সব সবাই সব ডিপার্টমেন্টকে P W D, irrigation, P H E and others ডিপার্টমেন্টকে তারা সেই লিস্টটা পাঠিয়ে দিল। এখন কি করলো সেই ডিপার্টমেন্টটা কি নিজে নিজের কাজ শুরু করলো, যে কেউ প্রত্যেক ডিপার্টমেন্ট তার ইন্ডিভিজুয়াল মেডিকেল করিয়ে নিল, তাদের মেডিকেল কমপ্লিট করিয়ে নিল, পিভিআর করিয়ে নিল, ঠিক আছে। প্রত্যেক ডিপার্টমেন্ট কিন্তু মেডিকেল ফার্স্টে কী করলো, মেডিকেল, সেকেন্ড যেটা করলো পিভিআর, পুলিশ ভেরিফিকেশান, এই দুটো কমপ্লিট করার পর থার্ড যেটা করলো অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দিল, অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দিল, ঠিক আছে। এই পয়েন্টগুলো কি প্রত্যেক ডিপার্টমেন্ট কিন্তু করে দিল। এখন এই সব জিনিস কমপ্লিট হওয়ার পর যে জিনিসটা আমাদের মাথায় আসবে সেটা হচ্ছে নন জয়েনিং, ঠিক। সো এখন কি করবে পিএসসি একটা চিঠি করবে, আবার পিএসসি চিঠি করবে প্রত্যেকটা ডিপার্টমেন্টকেই পিএসসি আবার চিঠি করবে, লেটার করবে, লেটার করবে প্রত্যেকটা ডিপার্টমেন্টকে যে তোমাদের যে লিস্টটা ছিল আপনাদের, যে সেই লিস্টের সকলে জয়েন করেছে কি না, কিছু যদি নন জয়েনিং যদি কিছু হয়ে থাকে সেগুলো আমাদেরকে ইনফর্ম করুন বা ইন্টিমেট করুন, ঠিক আছে। তখন কি ইন্ডিভিজুয়াল প্রত্যেক ডিপার্টমেন্টই কী করবে, পিএসসিকে তারা রিপ্লাই লেটার দিয়ে তারা জানাবে যে আমার এখানে ধরো সাপোজ পিপিডাব্লিউতে কুড়ি কুড়িটা পোস্ট ছিল, সেখানে আঠারো জন জয়েন করলো, আঠারো জন জয়েন করলো, তাহলে কি হলো এখন দুটো পোস্ট দুটো পোস্ট সেটা ক্রিয়েট হলো। ক্রিয়েট হলো মানে কি, দুটো পোস্ট কোনো ফিল আপ হয়নি। তো যেহেতু এই পোস্টটা টু থাউজেন্ড বাইশের জেইতেই অ্যালট ছিল, কারণ জানো যে পোস্টগুলো তোমাদের যে ভ্যাকেন্সি যেগুলো দিয়েছে সেগুলো ভ্যাকেন্সি যেটা টু থাউজেন্ড টোয়েন্টি টু এর জন্য, এরপরে যে ভ্যাকেন্সিগুলো রিপোর্ট হবে সেগুলো পরে রিক্রুটমেন্টের জন্য, ঠিক আছে? তো পরে ধরো সাপোজ পিডাব্লিউডিতে কুড়িটা ভ্যাকেন্সি ছিল, সেখানে আঠেরো জন জয়েন করলো, তাহলে দুটো যে জয়েন করলো না এটাও কিন্তু বাইশেরই সিট। তখন কি করলো পিডাব্লিউডি কী করলো যে আমার জানালো কুড়ি জনের মধ্যে দুইজন জয়েন করেনি, দুটো পোস্ট আমার খালি আছে। তখন কি একটা ডিপার্টমেন্ট হিসাবে আমি বলছি, প্রত্যেক ডিপার্টমেন্টই সেই জিনিসটা করবে, আমি একটা ডিপার্টমেন্ট বলে দিচ্ছি। সে কী করলো, পিএসসিকে লেটার করে দিল, পিএসসিকে। তো পিএসসি এখন কি করবে, পিএসসি কী করলো, যেহেতু এটা ফাঁকা আছে, এরপরে বাকি ডিপার্টমেন্ট যেগুলো সেগুলোও কিন্তু তাদের যে নন জয়েনিং ভ্যাকেন্সি সেগুলো কিন্তু ধীরে ধীরে দিতে থাকবে। এটা নয় যে শুধুমাত্র পিডাব্লিউডি দিয়ে দিল তার মানে নন জয়েনিং ভ্যাকেন্সি দিতে পারবে না। পিডাব্লিউডি জয়েন দুটো দুটো পোস্ট যেটা দিয়েছে সেটারই নন জয়েনিং পোস্ট বার করতে পারে। এবার বাকি যে ডিপার্টমেন্টগুলো ধীরে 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 আসার পরও নন জয়েনিং দিতে পারে। এটা টোটালি ডিপেন্ড করছে ডাব্লিউবিপিএসসির ওপর, কীভাবে করছে যে প্রত্যেক প্রত্যেক ডিপার্টমেন্টে নন জয়েনিংগুলো আগে আসবে, তারপরে সবার নন জয়েনিং দেবো না কোনো একটা ইন্ডিভিজুয়াল ডিপার্টমেন্টে দেবো, ঠিক আছে? তোমরা দেখেছো যে ক্লার্কশিপ যারা ডাব্লিউবিপিএসসির রেগুলার এক্সামগুলো দিয়ে থাকো, দেখবে ক্লার্কশিপের এখনও পর্যন্ত two thousand nineteen non joining যে পোস্ট সেগুলো এখনও পর্যন্ত কিন্তু ওয়েবসাইটে আপলোড হচ্ছে। কিছুদিন আগেও দেখবে যে নন জয়েনিং পোস্ট দু হাজার উনিশের যে নন জয়েনিং পোস্ট রিক্রুটমেন্ট দু হাজার উনিশের যেটা জয়েন করেছিল মোটামুটি two thousand twenty two twenty থ্রিতে, তাদেরও কিন্তু নন জয়েনিং এখনও কিন্তু পোস্ট ফিল আপ হচ্ছে। আর এটা পিএসসি বলেছো যে নন জয়েনিং যে পোস্টগুলো সেটা কিন্তু ফিল আপ করা হবে। আর এটা হবে কেন অফিসিয়ালি জিনিসটা বলেছে, কী কীভাবে সেই জিনিসটা তোমরা দেখবে যে চয়েস শিট যদি তোমরা দেখে রাখো, চয়েস শিট তোমরা সকলেই ফিল আপ করেছো, সেখানে নিচে একটা দেখবে স্টার মেরে লেখা ছিল নোট বলে, যে এখানে কি নন জয়েনিং পোস্টের জন্য কিন্তু এই চয়েস শিট মানে অ্যাপ্লিকেবল হবে না, ঠিক আছে? চয়েস শিট অ্যাপ্লিকেবল হবে না, কেন হবে না সেটা আমি বুঝিয়ে দিই তোমাদের। ধরো সাপোজ কোনো একটা স্টুডেন্ট একশো তেতাল্লিশ পেয়েছে জেনারেল, ঠিক আছে, ঠিক আছে, ওভারঅল ধরো সাপোজ ছাড়ো ওভারঅল ধরো সাপোজ দুশো একটা জেনারেল স্টুডেন্ট পেয়েছে, কাট অফ হয়েছে ধরো জেনারেলের দুশো সাপোজ, ঠিক আছে? তো একশো নিরানব্বই পয়েন্ট নাইন কেউ ছিল ধরো, সে কিন্তু কাট অফ ক্লিয়ার করতে পারেনি, যেহেতু দুটো পোস্ট এখানে ফিল আপ হয়ে গেল, যে ভ্যাকেন্ট হয়ে গেল, তাহলে কিন্তু কাট অফটা জেনারেলে কি কতটা চলে এলো একশো নিরানব্বই পয়েন্ট নয় বা বা তারপরেও ধরো দুজন একশো নিরানব্বই পয়েন্ট নয় ছিল, তো দুজনই কিন্তু চান্স পেয়ে গেল এতে। এখন হচ্ছে যে এবার চয়েস সিট, এবার চয়েস সিটে সে দিয়েছে ধরো ফার্স্ট চয়েস দিয়েছে ধরো পিডাব্লিউডি সে, বা সাপোজ সাপোজ ধরো আমি পিডাব্লিউডি ডিপার্টমেন্ট নিয়ে বলছি, তো সাপোজ ফার্স্ট চয়েস সে দিয়েছে পিএইচই, সেকেন্ড চয়েস সে দিয়েছে তোমার ইরিগেশন, থার্ড চয়েস দিয়েছে পিডাব্লিউডি। কিন্তু যেহেতু তার ভ্যাকেন্সি দুটো, শুধুমাত্র পিডাব্লিউডি ভ্যাকেন্সিটা এখানে ফিল আপ মানে ভ্যাকেন্ট হয়েছে, তাহলে সে কিন্তু সে অটোমেটিক্যালি সে পিডাব্লিউডি পাবে, কিন্তু চয়েস সিট তখন আর অ্যাপ্লিকেবল হবে না। যে যে ভ্যাকেন্ট যে তোমার ডিপার্টমেন্টে সিট ভ্যাকেন্ট হবে সেই ডিপার্টমেন্টে কিন্তু দিতে হবে। সেই জন্য বারবার বলেছি যে চয়েস সিট অ্যাপ্লিকেবল হবে না। এর মানেটা কি সেটা আমি তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিলাম যে মানেটা কি, যেখানেই তোমার ভ্যাকেন্ট থাকবে ধরো তারপরে যে র্যাঙ্ক হবে সেটা কিন্তু আর ফলো করবে না, যে পিডব্লিউডির জন্য আলাদা কাট অফ যে এত আছে, ইরিগেশনে এত আছে। যখনই কোনো ভ্যাকেন্স নন জয়েনিং হয়ে যাবে তখনই ফার্স্ট তার যাই চয়েস থাকুক না কেন পরের যে র্যাঙ্কটা আছে না সেই র্যাঙ্কেই সে তার ডিপার্টমেন্ট পেয়ে যাবে। এটা টোটালি লাকের উপর ডিপেন্ড করে। আশা করি ক্লিয়ার করতে পেরেছি এতদূর পর্যন্ত, যতটা তোমাদের এতদূর পর্যন্ত কারো যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, ঠিক আছে, আমি রিপ্লাই দিয়ে দেবো। এখন যেটা আসবে তোমাদের করণীয়টা কি, অ্যাকচুয়ালি ধরো প্রত্যেক ডিপার্টমেন্ট যেমন ইলেকট্রিক্যাল কী করছে নিজের নিজের ডিপার্টমেন্টে ইন্ডিভিজুয়াল ডিপার্টমেন্টে তোমার জয়েনিং করাচ্ছে। আমি আগের যে ভিডিওটা তোমরা যদি রেগুলার ভিডিও যারা দেখে থাকো জানি যে ইলেকট্রিক্যালে আমরা আলোচনা করেছি যে কোন কোন ডিপার্টমেন্ট জয়েনিং দিয়েছে, কোন কোন ডিপার্টমেন্ট জয়েনিং দেয়নি, ঠিক। আর জয়েনিং দিয়েছে যে অ্যাপয়েন্টমেন্ট লেটার যেটা দিয়েছে না, অ্যাপয়েন্টমেন্ট লেটারে কী কতদিনের মধ্যে জয়েন করতে হবে কি না, কী রুলস বা রেগুলেশন, সেই জন্য একটা যে কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার পিডব্লিউডি যে অ্যাপয়েন্টমেন্ট লেটার ইলেকট্রিক্যাল আছে সেটা আমি আলোচনা করে দেবো, কী আছে কি না, কী কী রুলস ফলো করতে হয়, কী কী অ্যাপ্লিকেবল আছে জিনিসগুলো, ঠিক আছে, আমি সেটা আমি তোমাদের আলোচনা করে দেবো। সেটা তোমাদের ইলেকট্রিক্যাল নেক্সট যে অ্যাপয়েন্টমেন্ট দেবে বা মেকানিক্যাল সিভিল সবার অ্যাপ্লি অ্যাপ্লিকেবল হবে বা হেল্পফুল হবে। এখন তোমাদের যে করণীয়, টোটাল ডিপার্টমেন্টে যখন ইলেকট্রিক্যালের সাপোজ ইলেকট্রিক্যাল স্টুডেন্টদের যখন টোটাল ডিপার্টমেন্টে যখন জয়েনিংটা হয়ে যাবে, আমি তোমাদের ইন্টিমেট করে দেবো অফিসেই, অফিসিয়ালি যখন সব জয়েনিং হয়ে যাবে তখন চ্যানেলে আমি জানিয়ে দেবো যে টোটাল জয়েনিং হয়ে গেছে। আমি জানি সকল ইলেকট্রিক্যাল মেকানিক্যাল অনেক স্টুডেন্টই আছে যারা এই চ্যানেল ফলো করে, মেজর যারা এক্সাম ক্লিয়ার করেছে, ইন্টারভিউ দিয়েছে, তারা বেশিরভাগ চ্যানেল এই তো আমাদের পিএসসি ওয়ারিয়ার চ্যানেল ফলো করে। তখন তোমাদের কাজ হবে যখন প্রত্যেকটা ডিপার্টমেন্ট যখন জয়েনিং দিয়ে দেবে, জয়েনিং হয়ে যাবে প্রসেসটা, তখন তোমরা কী করবে, ডাব্লিউ পিএসসির কাছে, পিএসসির একটা দায়িত্ব যদিও নিজের নিজে থেকে জানা, যদি পিএসসি জানো তো সেরকম একটু হিলিয়ে দুলিয়ে দিতে হয়, নাহলে নিজের কাজ করে না ঠিক মতো। তো পিএসসিকে একবার তোমাদের ডেপুটেশন দিয়ে জানাতে হবে যাতে নন জয়েনিং পোস্টের জন্য একটু তাড়াতাড়ি, নন জয়েনিং পোস্টের জন্য তাড়াতাড়ি প্রসিডিওর শুরু করা হয়, প্রসিডিওর শুরু করা হয়। তোমরা জানিয়ে দেবে যে আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টের যে জয়েনিং শেষ হয়ে গেছে, এখন একটু যাতে চিঠি করে ডিপার্টমেন্টে যে জেনে নেওয়া হোক কোনটা কেউ জয়েন করেছে কি করেনি। এটা এটা শুধুমাত্র ইলেকট্রিক্যালের জন্য বলছি না, মেকানিক্যাল সিভিল ভাইদের জন্য সকলের জন্য কিন্তু সেম জিনিসই বলছি, ঠিক আছে, প্রত্যেকের জন্য। এখন চলে আসি two thousand sixteen two thousand seventeen কী হয়েছিল, নন জয়েনিং পোস্ট কী দেওয়া হয়েছিল? তো অ্যান্সার হবে নো, দেওয়া হয়নি। ওখানে কিছু চয়েস শিটেও তোমাদের মতো এরকমভাবে লেখা ছিল না যে নন জয়েনিং পোস্টের জন্য চয়েস শিট অ্যাপ্লিকেবল নয়, এরকমও লেখা ছিল না, কারণ সিস্টেমটাই ছিল না নন জয়েনিং পোস্টের জন্য মানে তোমার জয়েন করানো, ঠিক আছে, এটা ব্যাকলগে থেকেই যেত, ঠিক। তো এখন যে সিস্টেমটা করেছে ক্লার্কশিপের পর থেকেই জেনারেলি যে নন জয়েনিং পোস্ট যেগুলো মাস রিক্রুটমেন্ট হয়, নন জয়েনিং পোস্টগুলো জয়েনিং করাচ্ছে। আর এটা পিএসসি যেই জন্য অ্যাপ্লিকেবল সেটা তোমরা চয়েস শিট থেকেও বুঝেছো, সেটা তার জন্য কি একটু পিএসসিকে মাঝে মাঝে নাড়া দিতে হবে। চলো, আশা করা তোমাদের যে ডাউট ছিল সেটা আমি ক্লিয়ার করতে পেরেছি। এরপরেও যদি কোনো কমেন্ট থাকে, কোনো কোশ্চেন থাকে, অবশ্যই কমেন্ট সেকশানে জানাও। আর নেক্সট কী ভিডিও চাও অবশ্যই কমেন্ট সেকশানে সেটাও জানাবে, ঠিক আছে? চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, নিজের প্রিপারেশন এগিয়ে নিয়ে যাও। নেক্সট যাদের ইন্টারভিউ আছে তাদের বেস্ট অফ লাক, ভালো করে ইন্টারভিউ দাও, এবং যারা নেক্সট কোনো আপকামিং এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ সকলকে বেস্ট অফ লাক। চলো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর যদি ভিডিও ইনফরমেটিভ লাগে অবশ্যই শেয়ার করবে ফ্রেন্ডদের সঙ্গে, যাতে তাদেরও হেল্প হয়, এই জিনিসগুলো কনফিউশন থাকে। আর ভিডিও থেকে কিছু শিখতে পারছো মনে করলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নিয়ে যাবে। Thank you.